जब मलाकुल मौत आवे के तुम्हारे सामने, जब मलाकुल मौत आवे के तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए। बाप भाई माँ बहन फरजंद जन औ यारगार, बाप भाई माँ बहन फरजंद जन औ यारगार, आशिको माशूक नौकर बंदाए खिदमत गुजार, काम आएगा नहीं, काम आएगा नहीं, हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जन का हो जाएगा। যখন আমার আপনার সামনে মালাকুল মউত আসবে, দুনিয়ার কোনো ব্যক্তি আমার আপনার কোনো কাজে দিবে না। আমি আপনি যে পোশাকটা পরে আছি, আমি আপনি মারা যাইতে দেরি, আমার আপনার পোশাকটা ব্লেড দিয়ে কাটতে দেরি করবে না। এ বাজান, মনে বড় প্রশ্ন জাগে, আমি মারা যাব, আমার সর্বপ্রথম আমারটা নিয়ে মানুষ ব্যবহার করবে কি? যেমন আমি আপনি মারা যাওয়ার সাথে সাথে কেউ এইটা কিন্তু বলবে না যে এইটা অমুক, বলবে এইটা অমুকের লাশ। আমাকে আপনাকে কেউ চিনবে না, তখন আমার আপনার লাশ বলে চিনবে। এরপরে যখন আমার আপনার শরীর থেকে আস্তে আস্তে পোশাকগুলো ব্লেড দিয়ে কেটে ফেলবে, ও বাজান লক্ষ্য করে দেখেন, আমার আপনার পোশাক তো কেটে ফেলবে, শুধু এখানেই শেষ না, আমাকে আপনাকে গোসল করা দিবে, আমাকে আপনাকে গোসল করা দিবে। লক্ষ্য করে দেখবেন, আমাকে আপনাকে যে পাতাগুলো দিয়ে গোসল করানো হয়, ওই যে ডালিমের পাতা, বড় পাতা দিয়ে গোসল করানো হয়, মনে বড় প্রশ্ন জাগে, আল্লাহ, ও আল্লাহ, আমাকে যে মারা যাওয়ার পরে ডালিম পাতা বড়ই পাতা দিয়ে গোসল করানো হয়, কিন্তু কেন, কিন্তু কেন, কেনই বা আমাকে আপনাকে ডালিম পাতা দিয়ে গোসল করাইতে হবে? এর জবাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বৎসর আগে বলে গেছেন। আর বর্তমানে বিজ্ঞান এইটাকে গবেষণা করে দেখে যে ডালিম পাতা দিয়ে, বড়ই পাতা দিয়ে পানি গরম করে ওই গরম পানি দিয়ে শরীরটাকে ধৌত করা হয়, গোসল করানো হয়। এর কারণটা কি? এর কারণ একটাই, এর কারণ একটাই যে ওই শরীরটা যেন একটু শীতল থাকে, ওই শরীরটা যেন একটু ভালো থাকে, ওই শরীরে যেন পোকা মাকড় না লাগে, ওই শরীরটা যেন নষ্ট না হয়। এজন্য ওই ডালিম পাতা দিয়ে, বড়ই পাতা দিয়ে গোসল করানো হয়। কিন্তু এত পাতা থাকতে এইটাকেই সিলেক্ট করেছেন আমার রসুল আজ থেকে 1400 বৎসর আগে। বর্তমানে কিন্তু না, বর্তমানে বিজ্ঞানের জামানায়, সায়েন্সের জামানায় রসুল কিন্তু গবেষণা করে দেখে নাই। রসুল আমার নিজের থেকে তথা আল্লাহর পক্ষ থেকে বলে দিয়েছেন। আর 1400 বৎসর পরে ওইটা প্রমাণ হয়েছে যে ওই যে ডালিম পাতা, বড়ই পাতা, এইটা দুনিয়াবি কোনো কারণে নয়, বরং এইটা মৃত্যুর পরে কাজে দিবে ওই শরীরটাকে হেফাজত করার জন্য।
এজন্য বাজান দেখেন,
এজন্য বাজান দেখেন,
আমি আপনি বিজ্ঞান ছাড়া কিছু বুঝি না, কিন্তু 2 দিন পরে মারা যাব, মারা যাওয়ার পরে কি হবে এইটা নিয়ে ভাবিও না।
বিজ্ঞান ছাড়া কিছু বুঝি না, মারা যাব, মারা যাওয়ার পরে কি হবে এইটা নিয়ে ভাবিও না।
আমার আপনার বাবা চলে গেছে দুনিয়া থেকে, বাবা মা আত্মীয় স্বজন চলে গেছে, তাদের জন্য চিন্তাও করি না।
বাবা চলে গেছে দুনিয়া থেকে, চলে গেছে, তাদের জন্য চিন্তাও কিন্তু আমার
কিন্তু আমার রসুল বলেন, যে ব্যক্তি কবরের সামনে দাঁড়িয়ে একবার সূরায়ে ফাতিহা পড়বে, ওই কবরের ভিতরে তার যে বাবা মা আত্মীয় স্বজন ঘুমায় আছে, ওই যে সন্তানটা পড়েছে, একবার সূরায়ে ফাতিহা পড়ার কারণে আল্লাহ তাআলা ওই কবরস্থ বান্দাকে 40 দিনের আযাব মাফ করে দেবেন।
আছে সন্তানটা দিনের আযাব মাফ করে দেবে।
এটা আমার আপনার পড়া দরকার, কিন্তু আমার আপনার সন্তান তো জানেই না পড়বে কি করে।
কিন্তু আমার জানেই না পড়বে কি করে।
কিন্তু লক্ষ্য করে দেখেন, আজ থেকে 200 বৎসর পূর্বে আমার আপনার দাদা ছিল, পরদাদা ছিল, তারা আজকে দুনিয়াতে নাই।
দাদা ছিল, তারা আজকে দুনিয়াতে নাই,
তাদের জীবনী এমনকি তাদের নামটাও আমরা জানি না, কিন্তু তারা একসময় দুনিয়াতে ছিল, রাজত্ব করেছে।
নামটাও আমরা জানি না। রাজত্ব করেছে,
ঠিক তদ্রূপ আমি আপনি আজকে দুনিয়াতে আছি, আজ থেকে 200 বৎসর পরে আমার কোনো অস্তিত্ব থাকবে না।
দুনিয়াতে আছে, 200 বছর পরে আমার কোনো অস্তিত্ব থাকবে না,
আজ থেকে 200 পরে আমার নামটাও কেউ মুখে নেবে না, কেউ এইটা জানবেও না যে আমি বলতে কেউ একজন ছিলাম দুনিয়াতে।
কেউ মুখে নেবে না। আমি বলতে কেউ একজন ছিলাম দুনিয়াতে।
পক্ষান্তরে যদি আমার আপনার আমলটা ভালো হয়, তাহলে ওই কবরে আমার আপনার ঠিকানাটাও ভালো হবে।
আমলটা ভালো হয় তাহলে ওই কবরে আপনার ঠিকানাটাও ভালো।
কেন ভালো হবে?
কেন ভালো?
কারণ দেখেন বাজান, যতই বাহাদুরি করি না কেন, দিন শেষে আমার আপনার ঠিকানা কিন্তু কবর।
কেন শেষে আমার আপনার ঠিকানা কিন্তু
এজন্য সময় থাকতে সময়ে কাজে লাগাতে হবে এবং অতিরিক্ত চিন্তা বাদ দিয়ে আমার রসুলের চিন্তা করতে হবে যে আমার রসুল যেভাবে বলেছেন আমি সেভাবে চলতে পারতেছি কি না, আমার রসুল যেভাবে বলেছেন আমি সেভাবে আমার পরিবারটাকে চালাইতে পারতেছি কি না।
সময় কাজে লাগাতে হবে। চিন্তা বাদ দিয়ে আমার রসুলের চিন্তা করতে হবে। যেভাবে বলেছেন পরিবার চালাইতে পারতেছি কিনা,
কিন্তু বর্তমানে তো অবস্থা এমন যে পরিবারকে যদি দিতে পারি তো পরিবার আমাকে ভালো বলে, আর পরিবারকে যদি দিতে না পারি পরিবার আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে।
পরিবারকে দিতে পারি, পরিবার আমাকে ভালো বলে, না পারি পরিবার আমাকে তুচ্ছ তাচ্ছিল্য।
তার প্রমাণ যারা প্রবাসী আছে তাদেরকে দেখেন।
প্রবাসী আছে তাদেরকে দেখে, প্রবাসী আছে তারা
যারা প্রবাসী আছে তারা যদি মাইনে ঠিকমতো টাকা পাঠায় তাহলে তারা আমাদের কলিজার সন্তান হয়, কলিজার বন্ধু হয়। কিন্তু যদি তারা এক মাসের বেতন ঠিকমতো না পাঠায়, বাবাও তার দিকে ঠিকমতো তাকাইতে চায় না।
হয়, তারা এক না পাঠায়,
কেন জানি আমরা প্রবাসীদেরকে টাকার মেশিন মনে করি, কেন জানি মনে করি যে প্রবাস মানেই টাকার মেশিন।
টাকার মেশিন মনে করে, প্রবাস মানেই টাকার মেশিন।
কিন্তু তারা যে প্রবাসে থাকে কতটা কষ্ট করে টাকা পাঠায়, উপার্জন করে, এইটা নিয়ে ভাবি না।
তারা যে প্রবাসে থাকে পাঠায় উপার্জন করে, এইটা নিয়ে ভাবি না।
দেশে থাকা অবস্থায় যদি সামান্য অসুখ হয়, বাবা মা আত্মীয় স্বজন কত রকমের চিকিৎসা করে, সেবা করে, কিন্তু ওই প্রবাসে যতই গুরুতর অসুস্থ হোক না কেন কোনো বান্ধব এইটাও জিজ্ঞেস করবে না যে তোমার কি অবস্থা, নিজেরটা নিজেরই করতে হবে।
বাবা মা সেবা করে, কেউ জিজ্ঞেস করবে না যে তোমার কি অবস্থা, নিজেরটা নিজেরই করতে হবে।
এজন্য বাজান, যে যেখানে আছি নিজের অবস্থানটাকে চিন্তা করা দরকার, অপরেরটা না।
এজন্য যেখানে আছি দরকার, অপরের
হয়তোবা ভাবতে পারি যে আমার যদি 10তলা বিল্ডিং থাকতো আমি মসজিদের জন্য এই করতাম সেই করতাম, কিন্তু যার আছে সে কেন করে না?
পারি আমার এই করতাম, কিন্তু যারা আছে
তার কারণ এইটা, ওকে আল্লাহ ধন দিয়েছে কিন্তু মন দেয় নাই। আর আপনি গরিব, আপনার আছে, আপনি দিচ্ছেন, এইটাই বড় কিছু।
গরিব আপনার
কারণ আপনি গরিব, আল্লাহ আপনাকে ধন দেয় নাই কিন্তু মন দিয়েছে।
দেয় নাই কিন্তু মন দিয়েছে।
ওকে আল্লাহ ধন দিয়েছে, মন দেয় নাই। আল্লাহ আপনাকে মন দিয়েছে, ধন দেয় নাই। আর রসুল বলেন যে ওই বান্দার দানটা সবচাইতে পছন্দনীয় ওই বান্দার দান যে বান্দা ঋণগ্রস্ত, হতাশাগ্রস্ত, দরিদ্র অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে।
মন দিয়েছে যে ওই বান্দার দানটা সবচাইতে দান, যে বান্দা অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে।
কাজেই বাজান, আমি আপনি যখন মারা যাব, আমার আপনার দান সদকা এবং রসুলকে নিয়ে চিন্তা, দিন দুনিয়ার চিন্তা বাদ দিয়ে পরকালের চিন্তা যদি করি, ওইটাই আমার আপনার কাজে আসবে।
আপনি যখন মারা যাব, এইটাই আমার আপনার কাজ।
কারণ ওই যে রসুল বলেছেন, মৃত্যুর পরে কিন্তু কোনো আত্মীয় স্বজন কেউ কোনো কাজে আসবে না।
আত্মীয় স্বজন কেউ কোনো কাজে আসবে না।
এজন্য আশেক যদি হতে হয়, রসুলের আশেক হতে হবে, রসুলের পাবন্দেগি করতে হবে, তাকেই অনুসরণ করতে হবে।
হবে তাকেই অনুসরণ করতে হবে।
এজন্যই তো কবি বলে, हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है।
এজন্যই তো
हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मुहम्मद मदीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, वो मुहम्मद मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। हम माना के जन्नत बहुत है हसी, मगर जन्नत में मदीना कहाँ, और मदीने में जन्नत मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। আমি আপনি আমার আপনার রসুলকে কিন্তু চোখে দেখি নাই, কিন্তু তার প্রতিচ্ছবি, তার বায়োগ্রাফি, তার জীবনী আমার আপনার অন্তরে গাথা। আমি আপনি যদি আমার আপনার দুনিয়াবি চিন্তা বাদ দিয়ে ওই রসুলকে নিয়ে চিন্তা করি, ওই রসুল যেভাবে বলেছেন সেভাবে যদি আমি আপনার পথ চলতে পারি, আমার আপনার সংসারটা চালাইতে পারি, মৃত্যুর পরে আমার আপনার জন্য অবশ্যই অবশ্যই রসুল ওই যে বলেছেন, ইন্নামাল কুবুরু রাউযাতুম মিনার রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নিঃসন্দেহে জান্নাতটা তথা ওই কবরটা জান্নাতের টুকরা হবে, নইলে জাহান্নামের গর্ত হবে। এ বাজান, আমি আপনি যদি রসুলকে নিয়ে চিন্তা করি এবং সে অনুযায়ী আমার আপনার জীবনটা যদি সাজাইতে পারি, আশা করা যায় রসুলের ঘোষণা অনুযায়ী আমার আপনার মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না।
দেরি হবে না।
আল্লাহ চাইলে কি না পারে, শুধু অলসতা আর দুর্বলতা তো আমাদের।
আল্লাহ চাইলে কি না পারে, আর দুর্বলতা তো
আমরা যদি ঠিক মতো চেষ্টা করি সব কিছুই সম্ভব, কিন্তু আমরা তো চেষ্টাই করি না।
চেষ্টা করি সব কিন্তু আমরা তো চেষ্টাই করি না।
আমরা চেষ্টা না করে চিন্তা বেশি করি,
না করে চিন্তা বেশি করি,
চিন্তা বেশি করি, চেষ্টা করি না।
চেষ্টা করি।
যদি আমি আপনি চিন্তা কমিয়ে চেষ্টা করতাম, তাহলে একসময় আমি আপনি অবশ্যই সফল হতে পারতাম, বা আমি আপনি সফল হতেও পারবো।
যদি আমি আপনার চিন্তা কমিয়ে চেষ্টা করতাম তাহলে আমি আপনি অবশ্যই সফল, আমি আপনি সফল হতেও পারব।
কিন্তু আমাদের বর্তমানের যুব সমাজের অবস্থা এমন যে শুধু চিন্তা করে আমি কি করে ধনী হব, কি করে সরকারি চাকরি পাবো, এই করব সেই করব, পরীক্ষায় ভালো রেজাল্ট করব।
কিন্তু আমাদের যুব সমাজের চিন্তা করে সরকারি
কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য যে পড়তে হবে, নিজেকে একটা পর্যায়ে দাঁড় করানোর জন্য, প্রতিষ্ঠিত করার জন্য যে পরিশ্রম করতে হবে, আমরা এইটা চাই না।
রেজাল্ট করবো, হবে পরিশ্রম করতে হবে। আমরা এই
কেমন জানি আমাদের অবস্থা এমন যে বিয়ে না করে সন্তান নেয়া, হ্যাঁ, বিয়ে না করে সন্তান চাওয়াটা যেমন বোকামি, পরিশ্রম না করে চিন্তা করে সফল হতে চাওয়া এইটাও ঠিক ততটাই বোকামি।
এমন যে বিয়ে না করে সন্তান নেই, সন্তান চাওয়াটা চিন্তা করে সফল হতে চাওয়া এইটাও ঠিক ততটাই।
অতএব চিন্তা না করে পরিশ্রম করতে হবে।
চিন্তা না করে পরিশ্রম করতে হবে।
কারণ লক্ষ্য করে দেখবেন যারা ঘাম
যারা ঘাম ঝরায়,
ঝরায় তারা কিছু টাকা পায়, আর যারা রক্ত ঝরায় তারা ইতিহাসের পাতায় নাম লেখায়।
তারা কিছু ঝরায়, ইতিহাসের পাতায় নাম লেখা।
অতএব যার পরিশ্রমটা যত বেশি, যার চেষ্টা যত বেশি, আল্লাহ তাআলা তাকে ততটাই উপরে উঠায় দিবেন।
যার পরিশ্রমটা যত বেশি, যার চেষ্টা যত বেশি, আল্লাহ তাআলা ততটাই উপরে উঠায় দিবেন।
এজন্য আমি আপনি যদি চেষ্টা করি, পরিশ্রম করি, কেমন যে 2 দিন পর তথা 2 দিন পরে যদি মারা যায় বা এখনই যদি মারা যায় আমার কি অবস্থা হবে।
এজন্য আমি আপনি যদি চেষ্টা করি, পরিশ্রম করি, কেমন
অতএব দুনিয়াতে থাকা অবস্থায় আমি তাহাজ্জুদ পড়লাম, 5 ওয়াক্ত নামাজ পড়লাম।
হবে,
বাজান লক্ষ্য করে দেখেন, আমি আপনি যদি গুনাহ করি, যেই সময়টা গুনাহ করতেছি এক সময় কিন্তু ওই গুনাহটা শেষ হয়ে যাবে, অর্থাৎ গুনার সময়টা শেষ হয়ে যাবে।
আমি আপনি যদি গুনাহ করি, এই সময়টা গুনাহটা শেষ হয়ে যাবে, গুনার সময়টা শেষ হয়ে যাবে,
বুঝবেন কিন্তু গুনার সময় শেষ হয়ে যাবে, গুনার সময় শেষ হয়ে যাবে।
গুনার সময় শেষ হয়ে যাবে, গুনার আর পরিস্থিতি
আর যে ওই যে পরিস্থিতি মজাটা, গুনাহ করার যে মজা, ওই মজাটাও শেষ হয়ে যাবে, কিন্তু গুনাহটা থেকে যাবে।
মজাটাও শেষ হয়ে যাবে,
যেই গুনাহটা আমার সঙ্গে কবরে যাবে, যেই গুনাহটা আমাকে হাসরে নিয়ে যাবে, যেই গুনার কারণে আমাকে জাহান্নাম পর্যন্ত যেতে হবে।
যাবে
প্রক্ষান্তরে আমি যদি নেকের কাজ করি, সওয়াবের কাজ করি, সেক্ষেত্রে আমার একটু কষ্ট হবে, কিন্তু কষ্টটা একসময় চলে যাবে। কিন্তু কষ্টের বিনিময়ে যে নেকিটা হবে, সওয়াবটা হবে, এই সওয়াবটা আমার সঙ্গে কবরে যাবে, আমার সঙ্গে হাসরে যাবে, এবং পুলসিরাতের ময়দানে আমাকে ওই সওয়াবের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছায় দেবে।
যাবে, দিয়ে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছায়।
এজন্য যদি চিন্তা করতেই হয় রসুলকে নিয়ে চিন্তা করা দরকার, যদি ভাবতেই হয় রসুলকে নিয়ে ভাবা দরকার, যদি পরিশ্রম করতে হয় রসুল যেভাবে বলেছেন ওই তরিকায় পরিশ্রম করবেন, তো সফলতা আল্লাহ দিবেন, দিবেন অবশ্যই।
এজন্য হয় রসুলকে নিয়ে চিন্তা করা, রসুলকে নিয়ে ভাবা দরকার। হয় রাসূল যেভাবে বলেছেন
দেখেন, 60 বছরের জীবনের জন্য আমরা নিজেদেরকে মনে করি যে সফল হতে পারলেই অনেক কিছু।
পারলে অনেক
আবার এই 60 বছর ভালো থাকার জন্য আমরা পড়াশোনা এইসবের পিছনে 30 বছর ব্যয় করি, বাকি থাকে 30 বছর। এই 30 বছর ভালো থাকবো এই আশাতে 30 বছর শেষ করে ফেলি। তাহলে বোঝার দরকার, আমি আপনি ওই যে অনন্তকাল যার শুরু আছে শেষ নাই, ওই অনন্তকালের শুরু শেষ নাই, ওইটা যদি আমি আপনি ভালো থাকতে চাই বা ভালো থাকার জন্য ইচ্ছে থাকে, তাহলে এই 60 বছরের পুরো সময়টা ওই জায়গায় লাগানো এইটাও তো কম হয়ে যাবে।
ওই জায়গায় লাগানো এইটাও তো কম হয়ে যাবে।
কারণ 30 বছর খাটছে, পরিশ্রম করছে, বাকি 30 বছর ভালো থাকার জন্য, তাহলে আমার আপনার 60 বছর তো কম হয়ে যাচ্ছে।
30 বছর ভালো থাকার জন্য আমার তো কম হয়ে যাচ্ছে।
যে 60 বছরের এই কম দিয়ে কি করে সম্ভব যে ওই অনন্তকাল যার শুরু আছে শেষ নাই ওইটাতে ভালো থাকবো?
এই 7 বছরের কি করে সম্ভব? শেষ নাই, ওইটাতে ভালো থাকবো,
যদি ওইটাতে ভালো থাকতে হয় তাহলে এই সামান্য সময়টা কাজে লাগাতে হবে।
সময়টা কাজে
যদি কাজে লাগাতে পারি তবেই আমি সফল।
লাগাতে পারি তবেই আমি সফল।
এজন্যই তো কবি বলে যে দুনিয়াতে তুমি সব পাইছো, আল্লাহকে পাও নাই, তাহলে তুমি সফল না।
এজন্যই তো তাহলে
প্রক্ষান্তরে দুনিয়াতে কিছু পাও নাই, আল্লাহকে পাইছো তো তুমি সফল।
আল্লাহকে পাইছো তো তুমি সফল।
এজন্যই তো কবি বলে,
এজন্যই তো কবি বলে,
আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। এ বাজান, আমি আপনি যে অবস্থায় আছি এই অবস্থায় থেকে যদি আল্লাহকে পাইতে চাই, আল্লাহ সম্পর্কে যদি জানতে চাই, তাহলে আমার রসুল যেমন বায়োগ্রাফি দিয়ে গেছেন, রসুল যে তরিকায় আমাকে আপনাকে চলতে বলেছেন, আমি আপনি যদি ওই তরিকায় চলতে পারি, ওই অনুযায়ী যদি নামাজ পড়তে পারি, নিজের সংসারটাকে সাজাইতে পারি। এ মুসলমান, লক্ষ্য করে দেখেন, লক্ষ্য করে দেখেন, ওই যে সামান্য একটা দুনিয়া, এই সামান্য দুনিয়া বড় ক্ষণস্থায়ী দুনিয়া, এই দুনিয়াতে থাকার জন্য আসি নাই, সকলেই কিন্তু চলে যাব। কিন্তু এরপরেও আমার আপনার চলার অবস্থাটা এমন যে আমার সন্তান আমার কথা শোনে না, আমার বিবি আমার কথা শোনে না, আমাকে আমার পরিবারের জন কেমন জানি মূল্যায়ন করতেই চায় না। কিন্তু আমি আপনি যদি আমার আপনার রসুলের জীবন অনুযায়ী যদি আমার পরিবারটাকে চালাইতে চাই, আমার রসুল যেভাবে বলেছেন আমি যদি ওইটা জেনে কাজে লাগাই, আমি আমার সন্তানটাকে যদি রসুলের তরিকায় মানুষ বানাইতে পারি, আমি আমার পরিবারটাকে যদি রসুলের তরিকায় বড় করতে পারি, রসুলের তরিকায় পরিবারটাকে চালাইতে পারি। এ বান্দা শুনে নেন, লিখে নেন রসুলের কথা, আমার তরিকায় যদি চলো, আমার সাহাবীদের তরিকায় যদি চলো, এ বান্দা এক সময় তো আমি থাকবো না, আমার সাহাবী থাকবে না, তাবে তাবেঈ থাকবে না, কিন্তু আমার আদর্শ থাকবে। আমার আদর্শ যদি তোমরা মেনে চলতে পারো, এ বান্দা, এ আমার উম্মত, শুনে নাও, লিখে নাও, তোমার সংসারে কোনোদিন অভাব আসবে না, তোমার সংসারে কোনোদিন অভাব অনটন আসবে না। এ বান্দা, একবেলা কম খাওয়ার দ্বারা কিন্তু এইটা উদ্দেশ্য হয় না যে আমি বড় অসহায়, আমি বড় দুঃখী আছি। এ বাদান, একবেলা কম খাইলে কিন্তু সংসার চলে, একবেলা না খাইলে কিন্তু মানুষ মরে না। কিন্তু মনে যদি শান্তি না থাকে, সামনে হাজারো রকমের খাবার থাকতে পারে, ওইগুলো খাবারের প্রতি কোনো মন চায় না, মনে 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 চায়ও না, মনে ইন্টারেস্ট বলতে কিছুই থাকে না।
ওইগুলো খাবারের
কেন থাকে না? কারণ আমার সামনে খাবার আছে, আমার মুখে রুচি আল্লাহ দেয় নাই, প্রক্ষান্তরে আমার সামনে খাবার নাই, আল্লাহ আমার মনে শান্তি দিয়েছে, খাবার না খাইলেও আমি একবেলা ঠিক মতো চলতে পারবো। কারণ আমার রসুল বলেছেন, মনের শান্তি বড় শান্তি, মনে যদি শান্তি থাকে একবেলা খাবার না থেকেও বাঁচা যায়, আর যদি মনে না থাকে ওই দশতলা বিল্ডিংয়ে থেকেও সুখ নাই। যদি আমার আপনার নিয়তটা ঠিক থাকে এবং রসুল যেভাবে বলেছেন সেইভাবে যদি চলতে পারি, তাহলে আশা করা যায় এই দুনিয়াতে অন্তত পক্ষে আল্লাহ তাআলা সুখ হয়তো কম দিতে পারে, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ অবশ্যই সুখ দিবেন। কেন? রসুলের জীবনী দেখেন, রসুলের বায়োগ্রাফি দেখেন, রসুলের খাবার কিন্তু কম ছিল, কিন্তু রসুলের মনে শান্তি ছিল, কারণ রসুল আল্লাহর সঙ্গে কথা বলতেন তথা আল্লাহর সঙ্গে তার তাআল্লুকটা ছিল।
তার তাআল্লুকটা ছিল।
ঠিক তদ্রূপ আমাদের আকাবিররাও তেমন, তারাও হয়তো একবেলা খাবার কম খেয়েছে, কিন্তু তাদের মনে শান্তি ছিল, কারণ তারা আল্লাহর পথে চলতেছে, রসুল যেভাবে বলেছেন সেভাবে চলতেছে।
আকাবিররাও তেমন, খাবার কম খেয়েছে, যেভাবে বলেছেন সেভাবে চলতেছে।
ঠিক তদ্রূপ আমি আপনিও যদি আমার আপনার রসুল যেভাবে বলেছেন সেভাবে চলতে পারি, খাবার একবেলা কম খাবো, কিন্তু রসুল যেভাবে বলেছেন ওইভাবে চলার কারণে মনে শান্তি আসবে, যে শান্তিটা সবচাইতে বড় কিছু।
সবচাইতে বড় কিছু
মনের শান্তি বড় শান্তি।
মনের শান্তি বড় শান্তি।
কত মানুষ দেখবেন ওই দশতলাতে ঘুমায়, কিন্তু এরপরেও ঘুম ধরে না।
কত মানুষ ওই দশতলা এরপরেও ঘুম
আর একজন সাধারণ মানুষ গাছতলায় ঘুমায়, কিন্তু এরপরও আল্লাহ তাকে এমন সুন্দর ঘুম দিয়েছে যে তার সাইড দিয়ে বড় বড় গাড়ি চলে, এরপরেও তার ঘুম ভাঙে না।
গাড়ি চলে, এরপরেও তার ঘুম ভাঙে না।
কারণ একটাই, আল্লাহ তার মনে শান্তি দিয়েছে।
আল্লাহ তার মনে শান্তি দিয়েছে,
আল্লাহ তাকে ধন দেয় নাই, মন দিয়েছে।
ধন দেয় নাই,
আর দশতলার মালিক আল্লাহ তাকে ধন দিয়েছে, মন দেয় নাই।
আল্লাহ তাকে ধন দিয়েছে, মন দেয়।
অতএব আমরা সকলে আল্লাহর কাছে চাইব এইটাই যে আল্লাহ ধন না মন চায়, মনের শান্তি চায়, যেন দুনিয়াতে থাকা অবস্থায় আপনার ইবাদত করতে পারি এবং রসুল যেভাবে বলেছেন ওইভাবে নিজের পরিবারটা চালিয়ে মনে শান্তি নিয়েই যেন কবরে যেতে পারি।
চায়, মনের শান্তি চায়, যেন দুনিয়াতে থাকা অবস্থায় চালিয়ে মনে শান্তি নিয়েই যেন কবরে যেতে পারি,
এইটা আমাদের সকলের চাওয়া হওয়া দরকার।
এটা চাওয়া হওয়া দরকার।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের পথে চলার এবং চিন্তার চেয়ে মৃত্যুর পরে কি হবে ওইটা নিয়ে ভাবা এবং ওই অনুযায়ী পরিশ্রম করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক।
আল্লাহ তাআলা আমাদের পথে চলার এবং চিন্তার চেয়ে কি হবে ভাবা তাআলা আমাদের সকল।
সকলে পড়ি আমিন।